অসুবিধার কারণে সার্ভারটি বন্ধ করা হলো প্রতি দ্রুত সময়ের মধ্যে আপনাদের সার্ভিসটি পুনরায় চালু করা হবে এই একটি ছোট্ট এস এম এস এর মাধ্যমে আমাদেরকে সার্ভারটি বন্ধ করতে হয় এর মধ্যে আরেকটি বিষয় না বললে নয় সেটা হচ্ছে যখন এই সার্ভারটা বন্ধ করে দেয় মাস্টার এজেন্ট এর মাধ্যমে আমাদের এজেন্টটা মূলত পরিচালিত হচ্ছিল মাস্টার এজেন্ট তারা রাখবে না এটা তাদের লিখিত কোনো বক্তব্য ছিল না এটা ছিল মৌখিক বক্তব্য আমাদের যে জিএম রফাউল হক উনি আমাদেরকে বলেছিলেন যে আমরা মাস্টারেজের মাঝখানে রাখবো না সরাসরি আমরা নিজস্ব সফটওয়্যার মাধ্যমে আমরা এজেন্ট পরিচালনা করব সেই ক্ষেত্রে মাস্টার এজেন্টকে আমরা মাঝখান থেকে সরিয়ে দেবো এর মধ্যে মাস্টার এজেন্ট আমাদের একটি তাদের পাওনা দাবি নিয়ে একটি মামলাও করা হয়েছিল সেটা রায়টা দিয়েছিল মাস্টার এজেন্টের পক্ষে দিয়েছিল সেই রায়টাকে তারা

আ আমাদের যে কাস্টমার সার্ভিস আমরা দিছিলাম সেটাও অগ্নি ব্যাংকেরই সমস্ত কাস্টমার এর মধ্যে যে ডিপোজিট এবং কাস্টমার আমরা সংগ্রহ করেছি তারা সুকৌশলে এই কাস্টমারকে আমাদেরকে বলা হয়েছিল যে আপনার আপাতত আমাদের লিংক শাখা অর্থাৎ আমাদের যে সংশ্লিষ্ট শাখা আছে যে শাখার মাধ্যমে আমরা এজেন্ট পয়েন্ট আবেদন করি সেই সংশ্লিষ্ট শাখাতে আমাদের কাস্টমারকে সেবা দেওয়ার জন্য সাময়িকভাবে সেবা দেওয়ার জন্য বলা হয়েছিল এখন ওনারা সেই কাস্টমারকে সরাসরি ওনার সেবা দিচ্ছে আমরা তো আইনি পদক্ষেপ আমাদের মাস্টার এজেন্ট তো নিয়ে আছে আমরা চাচ্ছি আমাদের মাস্টার যে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটা তাদের পক্ষের আয়টা আমরা চাচ্ছি আমাদের সার্ভারটা প্রতি অবিলম্বে আমাদের এই মাস্টার আহ সার্ভারটা খুলে দিয়ে আমাদেরকে এজেন্ট সেবা চালু করা হোক এটা আমাদের মানে সর্বপ্রথম দাবি এবং আমরা যে ছয় মাস কমিশন বন্ধ আছে সেই কমিশনটাও অতি বিলম্বে আমাদেরকে পরিশোধ করা হোক আজকে আমরা সাড়ে তিন হাজার কর্মচারী কর্মকর্তা নিয়ে আমরা অসহায়তার সাথে একটা জীবনযাপন পার করতেছি আমাদের এই সাড়ে তিন হাজার উদ্যোক্তা এবং আমাদের যারা চাকরি করেন

যে আপনারা আপনাদের সাথে আগামী ডেকে নিয়ে বললেন যে আপনারা এখানে মারাও যান আপনারা এখানে যাই করেন না কেন যদি মারাও যান আপনাদের সাথে আমাদের কোনো কথা হবে না আপনাদের কোনো কাজ আমরা করে দিতে পারবো না এক পর যে আমরা বললাম যে স্যার আমাদের আহ যে সাড়ে দশ লক্ষর উপরে গ্রাহক আছে এরা তো আমাদের আপনার যে যেখান থেকে আপনি সেবা নিতে বলতেছেন আপনার শাখার থেকে সেটা তো অনেক দূরে হয়ে আমার গ্রাহক তো সেখানে যেতে চাচ্ছে না তো আমাকে এখানে বাড়িতে এসে দিচ্ছে তোমার এখানে অ্যাকাউন্ট তুমি কেন যাবো সেক্ষেত্রে উনি সরাসরি আহ সার এবং আমাদের জিএম হক সরাসরি বলেন যে আপনি এই গ্রাহকদের সমস্ত ডিপোজিট সমস্ত টাকা আপনাকে আপনারাও ঢেঙে নিয়ে যান আপনাদের এই গ্রাহকের এই টাকা আমাদের ব্যাংকে লাগবে না আপনাদের এই গ্রাহক আমাদের লাগবে না আপনারা এগুলা নিয়ে যান তো এটা আমি আসলে কোনোভাবে মেনে নিতে পাই না একজন ব্যাংকার কিভাবে মানে গ্রাহকের এই তিন হাজার কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করে নিয়ে যেতে বলে এটা আমার ছোট্ট জীবনে এবং এই ব্যাংকিং খাদের জীবনে প্রথম কোন ব্যাংক কর্মকর্তার কাছে এরকম কথা শোনা